আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। একটু একটু প্রবলেমের জন্য আপনাদেরকে কন্টেন্ট কোনো ফুল ভিডিও দিতে পারি না, এমনকি আপডেট দিতে পারি না। সবাই আমার পাশে থাকবেন যেন আপনাদেরকে নতুন নতুন মজার ভিডিও বানিয়ে দিতে পারি। অ্যাকচুয়ালি আমি ফ্রি ফায়ার গেমটা একটু কম খেলবো, তাই ভিডিও এতটা বানানো হয় না।
ছেলের নাম কি ইউটিউব চ্যানেল আছে?
হুম
নাম কি ছিল?
আরে ফাইম ইকরাম, হ্যাঁ হ্যাকার লেভেলের গেম প্লেয়ার।
আর ও
সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও করার দেওয়ার জন্য। আপনারা পাশে থাকলে আশা করি আমি অনেক দূরে এগিয়ে যাব। এদের ভালোবাসা এই পর্যন্ত এগিয়ে গেছি। শোন, কি কইছ? কোনটার নাম?
এটা।
আরে ওটার নাম কয় আর কি কমবে দেখো এই রাউন্ডে এনিমিরে একটা মজার মাইর দিছি, জাস্ট ফানি মাইর। এনিমি পুরো বোঝাই হয়ে গেছে। দেখো গাইস, একটু পরে একটা এনিমি আসবে, একটু ওয়েট, সবাই একটু ওয়েট করে দেখো, একটা এনিমি আসবে এখনই। আমি একটু হালকা ফায়ার দেব। ওই যে একটা এনিমি আসতেছে, ওই যে এনিমিটা পুরো বোধ হয়ে গেছে। এই যে একটু ফায়ার দিলাম গাইস। এই যে এনিমিটা এখন হেল করবে, আমি পিছন দিয়ে জোনের ভিতর দিয়ে যেয়ে ওর ডাউন করে দেবো। এই ডাউন, অপর সাইড থেকে আমাকে ফায়ার করবে।
দেখো গাইস, আমার টিমমেট বসে বসে র্যাঙ্ক পুশ দিতেছে।
Double kill.
আমার টিমমেট র্যাঙ্ক পুশের জন্য পুরো সেরা। হ্যাঁ, এই দেখো, এটা মেরে দিয়েছে।
Kill.
দুই নম্বর কিলটা হয়ে পড়ছে আমার কাছে। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। তো তিন নম্বর রাউন্ডে আমি যাওয়ার আগেই নক। তিন নম্বর রাউন্ডে আমরা হেরে গেছি, নিতে পারিনি একটু ভুলের কারণে। রাজ দিও না ভাই, আগে রাজটা দিও। ও এই রাউন্ডে একটা ডাউন দিয়েছিলাম, কিন্তু এটা স্কিলটা পাইনি। এটা ডাউন না, আমার অবস্থা দিয়ে নক হয়েছে।
First blood.
চালু আসো ভাই, রিভাইভটা দাও।
Help me.
এই রাউন্ডে বিভাগ করে পুরো হ্যাকার লেভেলের খেলা দিচ্ছে। রিভাইভ দেওয়ার পরও কিছু করতে পারিনি। শেষ, চার নম্বরও ডাউন। একটা ডাউন দিছিলাম, কোনো দিতে গিয়ে মার।
Double kill.
দেখো ব্যাস, এই রাউন্ডে কি মাইটটা না দিয়ে এনিমি করে।
I need equipment.
এই রাউন্ডে পুরো এনিমিকে মেরে পামা লাগিয়ে দিয়েছে। মুহূর্তের মধ্যে কিছু এনিমি পুরো ফিনিশ স্কোয়াড। এনিমি আজকাল এনিমি অনেক চালাক। এই একটা এনিমিকে এখন ড্যামেজ দিব হালকা। এই দুই নাম্বার ড্যামেজ ড্যামেজ আছে, একটু মার যাও। আমার টিমমেট দুই নাম্বার অনেকক্ষণ কোতাকুতি করছে, লাস্টে আমার মারাটা খেলো সোনামণি। এই দুই নাম্বার ডাউন।
First blood.
পাকনামি করতে গিয়ে মারা খেয়ে গেছি। ভুল কাম করছে। হ্যাঁ, কে
Double kill.
আমার লগে এটা পড়ে নি, আমার লগে বসছিল তোর অন্যটা। আমার লাগে একটু গেছে মেসে, আমার লাগে একটা হ্যাকার বসে।
I need equipment.
সেকেন্ডের মধ্যে দিয়ে বিপক্ষ টিম Finish.
Thanks.
Game পেলে হ্যাকারের গেম পেলে দেখে আমার প্রথম তো মনে করে বুঝতে পারিনি।
I need equipment.
যখন এক এক round দুই রাউন্ড দেখলাম, পর তিন নম্বর চার নম্বর রাউন্ডে যদি আসলে হ্যাকারই পড়ছে।
I need equipment.
ফ্রি স্টাইলের খেলা। এখন আমার টিম মেন দুটা ডাউন হয়ে যাবে, একটা ডাউন,
First blood.
দুটা ডাউন। গাইস লাস্টের বুয়াটা আনতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
Triple kill.
ভুইয়া।